কমলাসাগর বিধানসভার অন্তর্গত মধুপুর বাজারে বিজেপির নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় সোমবার। নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব, মহাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহী জেলার জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিশালগড় ব্লক চেয়ারপারসন ছন্দা দেববর্মা, কমলাসাগর মণ্ডল সভাপতি সুবীর চৌধুরী সহ অন্যান্যরা। এদিন এই জনসভায় মধুপুর বাজারে বিজেপি সমর্থিত সকল অংশের মানুষের ভিড় ছিল লক্ষণীয়।
ভারতের গৃহমন্ত্রী অমিত অমিত শাহজি ত্রিপুরাতে এসেছেন, আপনারা জানেন। আর আমি kumarghat এ গিয়েছিলাম, ওখানে ওনার জনসভা ছিল। যখন kumarghat এ গিয়েছি, আমার সঙ্গে গাড়ি দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই ধারে যখন লোক দেখছে, তো দেশের গৃহমন্ত্রী অমিত ভাই শাহ বলছে, দেখো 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 বিপ্লব, ত্রিপুরার লোকগুলো কত সুন্দর, কত ভালো, কত সহজ সরল। গর্ব হয় বিপ্লব দেবকে যে আমিও তো ত্রিপুরার ছেলে। ত্রিপুরার মানুষকে দেখলে দেশের গৃহমন্ত্রী বলে, দেখো ত্রিপুরার মানুষ কত সুন্দর, ত্রিপুরার মানুষ কত ভালো, সহজ সরল। তারপরে আরেকটা কথা বলেছে, দেখো এই কমিউনিস্টরা লম্বা সময় পঁয়ত্রিশটা বছর শাসন করলো, গরিবকে আরো গরিব বানালো, কিচ্ছু দিল না। ত্রিপুরার মানুষের জন্য বিপ্লব করবে, যা দরকার লাগবে আমি অমিত শাহ আছি, ত্রিপুরার মানুষকে আমি দেব। আমি নরেন্দ্র মোদীকে বলবো যে ত্রিপুরার ছেলে মেয়েদেরকে, নওজোয়ানদেরকে স্টার্ট আপের মাধ্যমে রোজগার দেওয়া, ত্রিপুরার মহিলাদেরকে লাখপতি দিদি বানানো, সেই জায়গা নিয়ে যাওয়া সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে। আর এক সময় ছিল এই কমিউনিস্টের বন্ধুরা পুরো ত্রিপুরায় ঘুরে ঘুরে কি ভাষণ দিচ্ছ, কি ভাষণ দিত এরা, যে ত্রিপুরার মানুষ উৎপীড়িত, ত্রিপুরার মানুষ কোনো কিছু করতে পারবে না, ত্রিপুরার মানুষের কিচ্ছু নেই, ত্রিপুরার মানুষ গরিব, ত্রিপুরার মানুষ খেটে খাওয়া, ত্রিপুরার মানুষ শ্রমিক। এই শব্দগুলি ছাড়া কমিউনিস্ট পার্টি ত্রিপুরাতে কিচ্ছু এস্টাবলিশ করেনি মেরে মিত্র।